শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, নবম অধ্যায়ের উনিশতম শ্লোক। তপাম্মহমহং বর্ষং নিগৃহীন্নামুৎ সৃজামি চ অমৃতন্ধৈব মৃত্যুশ্চ সদশ্চাহমর্জুন। হে অর্জুন, জগতের হিতার্থে আমি সূর্যরূপে তাপিত করি, জলকে আকর্ষণ করি এবং পুনরায় সেই জলকে বৃষ্টিরূপে বর্ষণ করি। অধিকার কি বলবো, আমি অমৃত ও মৃত্যু এবং সৎ এবং অসৎ আমি। ব্যাখ্যা: পৃথিবীতে যা কিছু অশুদ্ধ নোংরা জিনিস আছে, যা থেকে রোগের সৃষ্টি হয়, সেইগুলোকে শোষণ করে প্রাণীদের নিরোগ করার জন্য, অর্থাৎ ঔষধি ও শিকড় বা কড়াদি যে ক্ষতিকর ভাগ আছে তা শোষণ করার জন্য, এবং পৃথিবীতে যে জলীয় ভাগ আছে যাতে অপবিত্রতা আসে সেইগুলিকে শুদ্ধ করার জন্য আমি সূর্যের রূপে তাপ প্রদান করি। সূর্যরূপে এই সমস্ত জলীয় ভাগ শোষণ করে পরে সেই জল শুদ্ধ ও মিষ্ট করে সময় মতো বর্ষারূপে প্রাণীদের হিতার্থে বর্ষণ করি, যাতে প্রাণীদের জীবন নির্বাহ হয়। অমৃতং চৈব মৃত্যুশ্চ সদস্যামর্জুন। আমি অমৃত এবং মৃত্যু, অর্থাৎ জীবন মাত্রেই প্রাণ ধারণ করে জীবিত থাকা, মৃত্যু না হওয়া এবং সমস্ত জীবের পিণ্ড প্রাণ বিয়োগ হওয়ায় মৃত্যু হওয়া এও আমি। আর কি বলবো, সৎ অসৎ, নিত্য অনিত্য, কার্যকারণরূপে সবই আমি। তাৎপর্য হল এই যে মহাপুরুষদের দৃষ্টিতে যেমন সেই বাসুদেব ভগবৎ স্বরূপ, বাসুদেব সর্বম, তেমনি ভগবানের দৃষ্টিতে সৎ অসৎ কার্য কারণ সবই ভগবান। কিন্তু সাংসারিক ব্যক্তিদের দৃষ্টিতে একটি অপরের বিপরীত বলে প্রতীয়মান হয়। যেমন বাঁচা ও মরা পৃথক পৃথক রূপে প্রতিভাত হয়, উৎপত্তি ও বিনাশ পৃথক বলে মনে হয়, স্থূল সূক্ষ্ম পৃথক রূপে দেখায়, সত্য রজতম এই তিনটিকে পৃথক বলে মনে হয়, কার্য ও কারণ পৃথক রূপে প্রতীয়মান হয়, জল ও বরফ পৃথক বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সংসার বা জগৎরূপে ভগবানই প্রকটিত হওয়ায়, ভগবানই সব কিছু হয়ে থাকায় সবই ভগবৎ স্বরূপ। ভগবান ভিন্ন এদের কোনো স্বতন্ত্র অস্তিত্বই নেই। যেমন সুতোর তৈরি কাপড় কেবলমাত্র সুতোই থাকে, তেমনি বস্তু, ব্যক্তি, ক্রিয়া, পদার্থ ইত্যাদি সব কিছুতে একমাত্র ভগবানই বিরাজ করেন। শ্লোক নাম্বার কুড়ি। ত্রৈবিদ্যামাং সোপমাহ পূতপাপা যজ্ঞৈরিষ্ঠা সর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকমশ্চন্তি দিব্যান দিবি ভে দেব ভোগান। তিন বেদে কথিত সকাম অনুষ্ঠানকারী এবং সোমরস পানকারী যে সব নিষ্পাপ ব্যক্তি যজ্ঞ দ্বারা ইন্দ্রের রূপে আমার পুজো করে স্বর্গপ্রাপ্তি কামনা করেন, তাঁরা পুণ্যফলস্বরূপ স্বর্গলাভ করে, সেখানে দেবতাদের দিব্য ভোগসমূহ উপভোগ করে থাকেন।
ব্যাখ্যা: সাংসারিক মানুষেরাই প্রায়শই ইহজগতের ভোগে ব্যাপৃত থাকে। এদের মধ্যে যাদের বিশেষ বুদ্ধিমান বিশেষ বুদ্ধিমান হয় যারা, তাদের চিত্তে উৎপত্তি এবং বিনাশশীল বস্তুর গুরুত্ব থাকায় তারা যখন ঋক, সাম, যজু এই ত্রিবেদোক্ত সকাম কর্মের এবং তার ফলের বর্ণনা শোনে, তখন তারা বেদে অস্তিকাম্য ভাব থাকায় এখানকার ভোগের জন্য তেমন পরোয়া না করে স্বর্গের ভোগগুলির জন্য লালায়িত হয়ে ওঠে এবং স্বর্গলাভের জন্য বেদোক্ত যজ্ঞ অনুষ্ঠানে ব্যাপৃত হয়। ওইসব ব্যক্তিদের উদ্দেশ্যেই এখানে ত্রয়ীবিদ্যা পদটি ব্যবহৃত হয়েছে। সোমলতা বা সোমবল্লী নামে এক প্রকার লতা আছে। তার বিষয়ে শাস্ত্রে আছে যে শুক্লপক্ষে যেমন চন্দ্র প্রতিদিন এক এক কলার বৃদ্ধি পেতে পেতে পূর্ণরূপ পূর্ণিমাতে প্রাপ্ত হয়ে যায় এবং কৃষ্ণপক্ষে প্রতিদিন এক এক কলা ক্ষীণ হতে হতে অমাবস্যাতে একেবারে কলাহীন হয়ে যায়, তেমনি এই সোমলতার শুক্লপক্ষে প্রতিদিন একটি করে পাতা বেরিয়ে পূর্ণিমাতে পনেরোটি পাতা বেরোয়। আবার কৃষ্ণপক্ষে একটি করে পাতা প্রতিদিন ঝরতে ঝরতে অমাবস্যার সমস্ত পাতা ঝরে যায়। সেই সোমলতার রসকে বলা হয় সোমরস। যজ্ঞকারীগণ এই সোমরসকেই বৈদিক মন্ত্রাদির সাহায্যে অভিমন্ত্রিত করে পান করেন। সোমপাহ শব্দে এদের প্রতি ইঙ্গিত করা হয়েছে। বেদাদি বর্ণিত যজ্ঞানুষ্ঠানকারী এবং বেদ মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত সোমরস পানকারীদের স্বর্গের প্রতিবন্ধক রূপ পাপ দূর হয়, তাই তাদের বলা হয় পূত পাপাহ। ভগবান আগের শ্লোকে বলেছেন যে সৎ অসৎ সবই আমি, তাহলে ইন্দ্রও ভগবান স্বরূপ। অতএব এখানে মাম পদটিতে ইন্দ্রকেই ধরা উচিত, কারণ সকাম যজ্ঞ অনুষ্ঠানকারী ব্যক্তি স্বর্গলাভের আশায় স্বর্গাধিপতি ইন্দ্রের পূজা করে থাকেন এবং ইন্দ্রের কাছেই স্বর্গলাভের জন্য প্রার্থনা করেন। স্বর্গপ্রাপ্তির আশায় স্বর্গাধিপতি ইন্দ্রের স্তুতি করা এবং সেই ইন্দ্রের কাছে স্বর্গলোক আকাঙ্ক্ষা করা, এই দুটিকে বলা হয় প্রার্থনা। বৈদিক এবং পৌরাণিক বিধিবিধান দ্বারা অনুষ্ঠিত সকাম যজ্ঞের সাহায্যে ইন্দ্রের পূজা করার এবং প্রার্থনা করার ফলস্বরূপ এরা স্বর্গে গমন করে দিব্য দেব ভোগ উপভোগ করেন। এই দিব্য ভোগ ইহলোকের ভোগের থেকে খুবই বিশেষ রূপের। সেখানে তারা দিব্য শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ এই পাঁচটি বিষয় ভোগ করে থাকে। তাছাড়াও দিব্য নন্দনকাননে ভ্রমণ সুখ, আরাম আহরণ, আদর আপ্যায়ন লাভ, মহিমা ইত্যাদিও ভোগ করেন। শ্লোক নাম্বার একুশ। তে তং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্মমণুপ্রপন্না গতাগতং কাম কামলহন্তে। তারা সেই বিশাল স্বর্গসুখ ভোগ করে পুণ্য ক্ষয় হলে মৃত্যুলোকে ফিরে আসেন। এইভাবে তিন বেদে কথিত সকাম ধর্মের আশ্রয় গ্রহণকারী কামনা পরবশ ব্যক্তিরা জন্ম মৃত্যু প্রাপ্ত হন।
ব্যাখ্যা: স্বর্গলোকেও বিশাল স্থান, সেখানকার আয়ুও বিশাল এবং সেখানকার ভোগ বিলাসের উপকরণও বিশাল। তাই ইন্দ্রলোকের বর্ণনা করা হয়েছে বিশাল বলে। যারা স্বর্গ কামনা করে তারা ভগবানের আশ্রয়ও নেন না এবং ভগবত প্রাপ্তির কোনো সাধনের সাহায্য গ্রহণ করেন না। তারা শুধুমাত্র ত্রিবেদোক্ত সকাম ধর্ম অনুষ্ঠানের আশ্রয় নেন। এই জন্য তাঁদের বর্ণনা করা হয়েছে ত্রয়ী ধর্মের শরণাগত বলে। গতাগতম এর অর্থ হলো যাওয়া আর আসা। সকাম অনুষ্ঠানকারী ব্যক্তির যে পুণ্য কর্মের দ্বারা স্বর্গ লাভ হয় সেটির অনুষ্ঠান করে স্বর্গে গমন করেন এবং সেই পুণ্যফল ভোগ করে পুণ্য সমাপ্ত বা ক্ষয় হলে পুনরায় এই মৃত্যুলোকে ফিরে আসেন। এইভাবে ঘড়ির যন্ত্রের মতো তাঁর শুভ কর্মের জন্য স্বর্গলোকে যাওয়া এবং পুণ্য ক্ষয় হলে মর্ত্যলোকে আসার চক্র অবিরত চলতে থাকে। এই চক্রজাল থেকে এরা মুক্ত হতে পারেন না। পূর্ব শ্লোকে উদ্ধৃত পূত পাপাহ পদের দ্বারা যাঁদের সম্পূর্ণ পাপ নাশ হয়েছে এবং এখানে উদ্ধৃত ছিনে পুণ্যে পদের দ্বারা যাঁদের সমস্ত পুণ্য ক্ষয় হয়ে গিয়েছে, এইরূপ অর্থ যদি ধরা হয় তাহলে তাদের পাপ পুণ্য দুটিই ক্ষীণ হয়, মুক্তি লাভ করা উচিত। কিন্তু তারা মুক্তি লাভ করেন না, বরং জন্ম মৃত্যু প্রাপ্ত হন। তাই পূত পাপাহা পদের দ্বারা এখানে তাদের বোঝানো হয়েছে যাদের স্বর্গের প্রতিবন্ধক পাপগুলি যজ্ঞের দ্বারা দূর হয়ে গেছে এবং ছিঁড়ে পুণ্যে পদের দ্বারা তাদের বোঝানো হয়েছে যাদের স্বর্গের প্রাপক পুণ্য সেখানকার সুখভোগ করাতে সমাপ্ত হয়েছে, সুতরাং সম্পূর্ণ পাপ বা পুণ্য নাশের কথা এখানে বলা হয়নি। এ হলো শ্লোক নাম্বার উনিশ, কুড়ি, একুশ। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। পেছনের ভিডিও গীতার শুরুর থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর পরের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।